নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে Sanatan Dharma ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আগামী 10 থেকে 20 তারিখ পর্যন্ত এই S নামের ব্যক্তিদের সকল সময়কাল কেমন কাটবে, কি কি বিষয়ের পরিবর্তন ঘটতে চলেছে, কোন কোন বিষয়ে লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে সাবধান হবেন, এই সমস্ত কিছু উল্লেখ করব আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি বেশি দেরি না করে শুরু করা যাক। আগামী 2025 সালের আগস্ট মাসের 10 থেকে 20 তারিখ পর্যন্ত এই সময়কাল S নামের ব্যক্তিদের জন্য একাধিকমুখী পরিবর্তনের সুযোগ হয়ে উঠতে পারে। এই সময় জীবন একাধিক দিকে ভাগ হয়ে যাবে, কোথাও উন্নতির পথ দেখা যাবে তো কোথাও আবার একাধিক বিষয়ে খুব সচেতন থাকতে হবে, কারণ এই নামের মানুষরা মিষ্টিভাষী ও নরম প্রকৃতির হয়ে থাকে। তাই এই সময়ে ওনাদের মনের ভিতর নতুন কিছু শুরু করার জন্য দ্বন্দ্বের সৃষ্টি হতে পারে। আপনি একটু খেয়াল করবেন, আপনি যতটা স্বাধীনভাবে চলার চেষ্টা করবেন, পরিস্থিতি ততটা সহজভাবে এগোতে দেবে না আপনাকে। তবে আমি বলবো যে আপনি নিরাশ বা হতাশ হবেন না, আপনি অবশ্যই নিজের উপর আত্মবিশ্বাস ধরে রাখবেন। যারা কঠোর পরিশ্রম করে তারা এই কঠিন সময় কাটিয়ে উঠে শীঘ্রই উন্নতির দিকে এগিয়ে যেতে সক্ষম হবে। এই কঠোর পরিশ্রমী ব্যক্তিরা কর্মজীবনে উন্নতি লাভ করবে, বিশেষ করে লেখালেখি, IT sector, সাংবাদিকতা, অনলাইনের কাজের সাথে যুক্ত এই সমস্ত পেশায় নিযুক্ত মানুষরা। আর আরেকটা কথা আমি আগেও বললাম যে আত্মবিশ্বাস হারাবেন না, আত্মবিশ্বাস ধরে রাখবেন, কারণ আপনি যদি আত্মবিশ্বাস ধরে রাখতে পারেন তবেই আগামী দিনগুলি আপনার জন্য আরও সুখকর হয়ে উঠতে চলেছে। ব্যবসায়ীদের জন্য আমার যে গুরুত্বপূর্ণ তথ্য যেটি রয়েছে সেটি হলো, ওনারা একটু সাবধানে থাকার চেষ্টা করবেন এবং কোনো বড় কিছু বিষয়ে পদক্ষেপ গ্রহণ করার আগে একাধিকবার বিচার বিশ্লেষণ অবশ্যই করবেন। এই সময় আপনাকে কর্মজীবন ও ব্যক্তিগত জীবনে একাধিক সমস্যার সম্মুখীন হতে হবে, তবে ধৈর্য ও নিজের উপর আত্মবিশ্বাস রেখে সকল প্রতিকূল সময় কাটিয়ে উঠতে পারবেন। এই সময় একটু স্বাস্থ্য সচেতন হয়ে উঠতে হবে, কারণ বদহজমের সমস্যা লক্ষ্য করা যেতে পারে। তাই আমি আগেই বলেছিলাম যে একটু সচেতনতার সহিত জীবনযাপন করতে হবে। তবে চিন্তার কোনো ব্যাপার নেই, অধিক সচেতনতা ও সাধারণ জীবনযাপন করলে এই সমস্যা থেকে সহজেই মুক্তি সম্ভব। প্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওটি থেকে আপনারা উপকৃত হয়েছেন। আর এই ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন এবং দেখা হচ্ছে পরের কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে।